নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। লায়ন্স ক্লাব থেকে পানপুর স্কুলে চারা বিতরণ। আজ হরিণঘাটা ব্লকের পানপুর আদর্শ বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুলে 3300 চারা ছাত্রছাত্রীদেরকে বিতরণ করা হলো। হাওড়া শাখা লায়ন্স ক্লাব থেকে এই চারাগুলি বিতরণ করা হয়। প্রত্যেক ছাত্রছাত্রীদের তিনটি করে চারা দেওয়া হয়। চারাগুলির মধ্যে ছিল লেবু, আম ও মেহগনি গাছ। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে প্রথমে ক্লাসের ছাত্রছাত্রীদের মধ্যে গাছ লাগানোর উপকারিতা সম্পর্কে আলোকপাত করেন। আগামীতে বিশ্ব উষ্ণায়নের কথা ভেবে লায়ন্স ক্লাব এগিয়ে আসে এই সবুজায়নের লক্ষ্যে। আজ দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করেও ছাত্রছাত্রীদের গাছ নেওয়ার আগ্রহ ছিল প্রচুর। রিপোর্ট, বার্তা হরিণঘাটা।
তোমাদের বলা হয়েছিল সকলকে, তা তোমরা একটু ওনাদের বক্তব্য মন দিয়ে শোনো একটুখানি, ওনারা কি বলতে চাইছেন। ওনারা সম্পূর্ণ ব্যক্তিত্ব, গাছ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে। তোরা হাত তালি দে।
দেখো, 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 ক্ল্যাপিং করো, ক্ল্যাপিং করো।
সবাইকে নমস্কার বলতে হবে, সবাইকে নমস্কার। আর একটু জোরে, সবাইকে নমস্কার। আপনাদের কাজ, বুঝে গেছো? কি করবে তোমরা গাছ নিয়ে জানো? জানো তো? আচ্ছা, এক বাচ্চা আমার কাছে এখানে আসবে, বলবে আমাকে কি গাছ নিয়ে কি করবে। তুমি বলবে, তুমি এসো, এসো, এসো। সবাই বাচ্চা করবে? তারপরে বড় হবে, অক্সিজেন দেবে। ভেরি গুড, খুব ভালো।
কালী বাবাকে তার কাছে জিজ্ঞেস করলো যে অল্পটুক গোবরের সার, জানো তো গোবর, অল্পটুক এটা দিব মাটিতে, এই গাছটা বড় হয়ে যাবে। আর সেই গাছটা বড় হয়ে গেলে তোমরা কি খাবে? মিষ্টি মিষ্টি ফল। কি ফল?
যে কোনো একটা তোল, ওটা তোল, হ্যাঁ তোল, তোল, হ্যাঁ কর। দাঁড়া, এখন
এটা ধর।
সবার যারা গাছ পাবে তারা বাড়ি চলে যাবে। ওরা গাছ
আজকে পানপুর আদর্শ বিদ্যাপীঠ স্কুলে বেশ কিছু 3300 গাছ আজকে বিতরণ হলো ছাত্রছাত্রীদের মাঝে। যারা এসছেন লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এসছেন, হাওড়া ডিভিশন, হাওড়া ব্রাঞ্চ থেকে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এসছেন, কর্মকর্তারা এসছেন, ওনারা আমার সামনেই রয়েছেন। আমরা ওনাদের কাছ থেকে জেনে নেব আজকের এই যে বৃক্ষরোপণ যে প্রধান অনুষ্ঠান, সে অনুষ্ঠান সম্পর্কে কিছু কথা ওনারা বলবেন, আমি একটু জেনে নিচ্ছি।
আচ্ছা স্যার, আপনারা কোন সংস্থা থেকে মূলত এসেছেন?
আমি লায়ন্স ক্লাব অফ হাবড়া থেকে, মাইসেলফ লায়ন গোপাল আগরওয়াল।
আচ্ছা, মূলত কত গাছ বা চারা এখানে বিতরণ করলেন?
স্যার, 3300 গাছ আমরা বিতরণ করছি, যার মধ্যে একটা আম, একটা মৌসুমি লেম্বু আর একটা মহগনি, তিন গাছের সেট প্রতি ছাত্র কিংবা ছাত্রীকে দেওয়া হবে।
আচ্ছা, এটা এবার পরবর্তীতে আপনারা বললেন কিছু ফলো আপ করবেন বা এটা গাছটাকে ভালোভাবে বাঁচিয়ে রাখলে তাদের একটা সারপ্রাইজ দেবেন।
হ্যাঁ, বাচ্চা লোককে আমি বুঝিয়েছি, ওর সঙ্গে একটু আমি মিটমাট করেছি যে ওরা ঠিক করে খেয়াল রাখবে, গাছকে ঠিক করে পালন পোষণ করবে, জল ঠিক করে দেবে আর তার ঠিক খেয়াল রাখবে। বড় হয়ে গাছ ওদেরকে ফলও দেবে, কাঠও দেবে আর আমার বাতাবরণ স্বচ্ছ হবে, অক্সিজেন বেশি পাবো, কার্বন ডাই অক্সাইড কমবে।
এই চারা বিতরণ তো করেছেন, এর আগে এই স্কুলে আরো কিছু কি সমাজ
অনেক স্কুলে দিয়েছি। এর আগে আমি গত সপ্তাহে দিয়েছিল Tatla high school, Tatla primary school. আর আগে দিয়েছিল আমি মায়াপুরতে 33 স্কুলের মধ্যে দিয়েছিল। তার আগে দিয়েছিল রানাঘাটে, তার মধ্যে 28 স্কুলে দিয়েছি। তার আগে ছিল Haripukuria high school, girls school ছিল, বয়েজ স্কুল ছিল, দুটাই স্কুলে দিয়েছি। এখন পর্যন্ত আমরা মোটামুটি 30,000 গাছ বিতরণ করে দিয়েছি 1.5 মাস মধ্যে।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
স্যার, আমি lion Gopal Agarwal from Lions Club of Habra, আমরা কলকাতাতে থাকি আর আমি লায়ন্স ক্লাব হাবড়াতে পর্যাবরণ কমিটিতে চেয়ারপারসন আছি আর আমার সঙ্গে রয়েছে পবনজি সুরেখা, উনিও পর্যাবরণ কমিটির চেয়ারপারসন।
আপনি যে বললেন আমরা ফলো কি করব, আমরা ছেলেদের, আমাদের শিষ্যদেরকে বলেছি তোমরা ভালো করে দেখবে, অন্য লোকে কনভিন্স করবে হ্যাঁ এদের গাছ বড় হয়েছে, তার আমরা ইনকোয়ারি করবো, ইনকোয়ারি করে যার ভালো লাগবে, যেরকম স্কুলে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় ওইরকম আমরা চেক করে সবাইকে ওইরকম প্রাইজ দেবো।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলবেন একটু।
লায়ন বলো।
আমি lion Bina Agarwal, Habra Lions Club থেকে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি lion Sudha Modi, Howrah Lions Club, তার থেকে আমি পর্যাবরণ কমিটিতে আছি। ইনি আমার সঙ্গে, ইনার সঙ্গে আমরা সবাইরা এসে গাছ বিতরণ করি। আমরা একবার মধ্যমগ্রামে স্কাউট স্কুলেও গিয়েছিলাম, সেখানেও অনেক ভালো বড় জায়গায় স্কাউটে বাচ্চাকে গাছটা অনেক দিয়েছি।
ইয়েস,
সেখানে একটা ডিফারেন্ট ডিফারেন্ট গাছটাও দিয়েছি আমরা, যেরকম মিঠা ইমলি, मीठा करौंदा, मीठा नीम और बादाम का भी गाछ हम लोगों ने डिस्ट्रीब्यूट किया और अंगूर का भी गाछ,
बादाम, अंगूर भी और काजू।
कांजू।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। এভাবে আপনারা কাজ করে যান, সমাজের কিছু উপকার হবে।
Thank you sir,
আপনাদের ধন্যবাদ।
thank you sir, thank you so.
আজকে আপনার স্কুলে কিছু বৃক্ষ প্রদান করা হলো, ছাত্রছাত্রীদের দেওয়া হলো, মূলত কারা এই গাছগুলি দিচ্ছেন?
আমাদের লায়ন্স ক্লাব, লায়ন্স ক্লাব মানে হাওড়া ব্রাঞ্চ, লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আমাদের কাছে অনেক চারা গাছ ওনারা দিয়েছেন। প্রত্যেক বাচ্চা যাতে চারা গাছটাকে লাগিয়ে পরিচর্যা করে এবং সেটা যাতে একেবারে পরিপূর্ণ বৃক্ষে পরিণত হয় সেই উদ্দেশ্য নিয়ে ওনারা দিয়েছেন লেবু গাছ, আম গাছ এবং মেহগনি গাছ। প্রত্যেক বাচ্চা, প্রত্যেক স্টুডেন্ট তিনটে করে গাছ পাবে। ওনারা দিয়েছেন 3300 গাছ। ওনাদের এই উদ্যোগ বিদ্যালয়, আমি এবং আমার সকল শিক্ষক শিক্ষিকা, পরিচালনা সমিতি, বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে লায়ন্স ক্লাব হাওড়াকে অসংখ্য ধন্যবাদ। আমরা আনন্দিত, গর্বিত যে ওই বৃক্ষ দেওয়ার জন্য, এই চারা গাছ দেওয়ার জন্য।
হ্যাঁ, ওনারা বলছিলেন যে এই গাছ যাদের ভালো হবে তাদের পুরস্কৃত বা তাদের অনার দেওয়া হবে, এরকম একটা বলছিলেন ওনারা। তা আপনারা এই বিষয়ে ফলো আপ কি করে করবেন?
আমরা দেখি, ফলো আপ ওদেরকে বলা হয়েছে প্রত্যেককে যে তোমরা যে নেওয়া হচ্ছে, নিচ্ছ, সেটার পরিচর্যা তোমরা করবে, ওর গ্রোথটাও তোমরা দেখবে কতটা কি হচ্ছে, এইভাবে ফলো আপ করতে হবে। আমাদের সমষ্টি উদ্যোগে, সমষ্টিগত উদ্যোগে এই কাজটা করবে।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি প্রধান শিক্ষক, পানপুর আদর্শ বিদ্যাপীঠ, শুভঙ্কর ঘোষ।
ধন্যবাদ।
হলো কিছুটা।